দর্শক ভাইয়ের হাইব্রিড ফ্রিজিয়ান বকনা বাছুর দেখাবো, যাতে মানে গুণ দর্শকরা বিবেচনা করবে ইনশাল্লাহ।
হাইব্রিড ফ্রিজিয়ান বকনা বাছুর, একদম আগুন কালেকশন থাকবে, একদম আগুন কালেকশন থাকবে।
একদম আগুন কালেকশন নিয়ে আইছি দর্শক ভাই, দেখাও না কা দর্শক ভাইরা ওই যে মাজা ভাঙা বকনা নিবেনি, পালান ইয়া নাই কো, ওইটা নিয়ে কম টাকা পাবেন, নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন এই ধরনের ওই রোহিঙ্গা গরু নিলে
রোহিঙ্গা গরু নিলে জাত মানে হবে না, উন্নতি করতে পারবে না ইনশাল্লাহ।
হবে না, একদম সেরা কোয়ালিটি এই ধরনের গরু নিতে হবে।
সেরা কোয়ালিটির জাত মান দেখতে হবে।
তো আজকে কটা গরু দেখাবেন ভাই?
আজকে মাত্র দুইটা দেখাবো দর্শক ভাইদের।
তো চলুন আমরা সিরিয়াল এক এক করে আপনার দুটা গরু দেখে আসি।
জি দেখাও।
ভাই সিরিয়ালে প্রথম একটা খুব সুন্দর কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
রেড ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছি।
জি সুদি খুবই কোয়ালিটিফুল বাচ্চা। আসলে আমার জিনিস আমার কাছে ভালো লাগতেছে, কিন্তু দর্শক ভাইরা বিবেচনা করবে।
হ্যাঁ আসলে দর্শক বিবেচনা করে দেখবে, দর্শকদের একটু বৈশিষ্ট্য খালি বলে দেন।
জি বৈশিষ্ট্য খাওয়া দাওয়া পরিমাণ সুস্থ সবল এবং মাথাটা দেখাও, ছোট মাথা এবং এটা কান, হ্যাঁ কান ধরে দেখাও, খাড়াই আছে একদম খরগোশের মতো।
ছোট কান, হ্যাঁ খরগোশের মতো চামড়াটা
জি এবং চামড়া দেখো, চামড়া দেখো রসুনের চুচার মতো চামড়া দেখো, একদম সব।
একদম পাতলা, রসুনের মোচার মতো চামড়া, কোনো ঝোলা কম্বল নাই, ঝোল নাই, কম্বল নাই, নাভিও নাই।
এ দেখো গলায় গলায় কোনো ঝোল নাই, কোনো ঝোল নাই এবং লাভই নাই।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর
এবং এ দেখো নেসটা দেখো, দেখো নেসটা ছোট।
ছোট ন্যাজ, হাঁটুর উপরে ন্যাজ, ভি একদম লেভেল ভি শেপ গরু।
হ্যাঁ এই দেখো, মাথাটা দেখো একদম লেভেল একদম। হ্যাঁ এই দেখো চারটা নিপুণ দেখো দর্শক ভাইদের।
দর্শকদের চারটা নিপুল দেখাই দিই,
জি চারটা নিপুণ দেখাও, গোলাপি নিপুণ একদম আঙ্গুর ফলের মতো দেখো, এই দেখো।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল খুবই সুন্দর, চার জায়গায় ছড়াই ছিটায় আছে, খুবই সুন্দর।
জি এই যে
তো ভাই বয়সটা কত আছে এই গরুটার?
এটার বয়স হবে ছয় মাস প্লাস মাইনাস।
ছয় মাস প্লাস মাইনাস বয়সটা আছে।
জি এটার দাম থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
দামটা কত থাকবে ভাই? মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম সস্তায় দিচ্ছেন, একদম সস্তা সস্তায় দিচ্ছে,
জি একদম সস্তায় দেবো, ছাগল দামে দিচ্ছে না তাই বলি, সস্তায় দিচ্ছে, অত সস্তা না, না ছাগল দামে কোনো গরু হয় না কো, গরুর দামে গরু হয়।
গরুর দামে গরু হয়। তো ভাই চলুন আমরা সিরিয়ালে তাহলে দুই নম্বর গরুটা দেখে আসি।
জি দেখাও
ভাই সিরিয়ালে দুই নম্বর একটা একদম ডানো কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
বাচ্চারা দর্শক দেখাও, খাওয়া দাওয়া পৌঁছে। এটা একটা হাইব্রিড বকনা মেয়ে বাচ্চা,
আসলে এত উঁচা মাজার গরু তো সহজে দেখা যায় না ভাই।
দেখা যায় না, আসলে দেখা যায় না। দর্শক ভাই দেখাও খাওয়া দাওয়া পূর্ণ সুস্থ সবল এবং এরকম মাথাটা দেখাও, মুন্ডির একদম মুন্ডির মতো কল ঝুটে।
এটা কি মাথাটা দেখ একদম মুন্ডির মতো ঝুটি গরু, যোগী মুন্ডি যাকে বলা হয়।
হ্যাঁ কিন্তু মুন্ডি হবে না কল, যোগী মুন্ডি, ঠিক আছে। হ্যাঁ আর কান দেখো, কান দুটা খাড়া খাড়া হয়েছে, হালকা ঝোল হবে, হালকা ঝোল হবে।
হ্যাঁ কান খাড়া খাড়া দেখতে পাচ্ছেন দর্শক, হাল হালকা ঝোল, একদম রসুনের চুচার মতো পাতলা পাতলা।
হ্যাঁ দেখো, এ দেখো চামড়া দেখো, এই দেখো প্রচুর পরিমাণে দেখো পাতলা।
তো ভাই এটার বয়সটা কত আছে?
এটার বয়স হবে এগারো মাস।
এগারো মাস বয়স আছে, হ্যাঁ পিলারের মতো মোটা, পরিপূর্ণ সুস্থ সবল ভাই গরুটা।
জি এটা চারটা ঠ্যাং দেখাও পিলারের মতো, হ্যাঁ মোটা মোটা একদম। খাওয়া দাওয়া দেখাও, এই দেখো দেখাও দেখাও মাজা দেখাও, ডবল বডির মাজা, এই দেখো ভারী মাজা।
মাজাটা দেখাই দর্শকদের একটু, একদম উঁচা মাজা, আসলে ন্যাজ হাঁটুর উপরে দেখা যাচ্ছে দর্শক।
হ্যাঁ এই দেখো নেসটা দেখাও, দেখো হাঁটুর নিচে, এর হাঁটুর উপরে দেখো।
তো চারটা নিপুল দেখাই দিই,
আর চারটা নিপুণ দেখো, এই দেখো চারটা নিপুণ দেখো, চার জায়গায় দেখো।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল খুব সুন্দর, চার জায়গায় ছড়াই ছিটায় আছে। তো ভাই এত সুন্দর একটা গরু দেখালেন দর্শকদের, এটার দামটা কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা।
জি এখানে দুইটা আছে, দুইটা যদি লটে নেয় তাহলে আমি সম্মানই করতে পারবো।
দরদামে কি সুযোগ রাখছেন? কিছু সম্মানই করতে পারেন লটে নিলে, আর সিঙ্গেলে নিলে দরদামের ভিন্নতা ভিন্নতা আসবে।
জি জি সিঙ্গেলের দামের ভিন্নতা আসবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। চমৎকার কোয়ালিটির ভাই আজকে দুটা গরু দেখালেন দর্শকের উদ্দেশ্যে। তো আপনার ফার্মে কি
আসলে আজকে দুটা গরু দর্শক ভাই দেখালাম, আরো গরু আছে, হ্যাঁ গরু আছে কিন্তু সেল হয়ে গেছে, আরো দুইটা গরু মানে গুণে ভালো ছিল।
আরো প্রচুর গরু আছে? সব তো আসলে দেখানো ভালো আছে। আর প্রতি সপ্তাহে তো নতুন নতুন
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ দর্শক ভাই যখন ফোন দেবে ইনশাল্লাহ গরু পাবে।
নতুন নতুন কালেকশন পাবে দর্শকরা, সব ধরনের কালেকশন আছে সব সময়।
জি সার কম সার কম বকনাকও পাবে ইনশাল্লাহ, সব ধরনের।
তো ভাই নতুন দর্শকের উদ্দেশ্যে একটু ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
জি আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার, আমার নাম জুয়েল। জি জি
জুয়েল ফার্মের নাম জুয়েল ডেয়ারি ফার্ম। খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকে সব সময় দেখা যায় ভাইয়ের ফার্মে।
জি ইনশাল্লাহ।
তো ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারই আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে গরু ক্রয় করতে পারবে, হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
জি ওটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। জি যে কোনো প্রান্তে থেকে আসে নিতে পারবে, আবার হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দুটো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।